প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
BD Tiles Fitting চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন।
BD Tiles Fitting চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন।
তো আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি।
আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি।
তো প্রিয় ভিউয়ার্স, আজ একটি খুব সুন্দর মসজিদের টাইলসের কাজ দিয়ে টাইলসের কাজ করা হয়েছে।
প্রিয় ভিউয়ার্স, আজ একটি খুব সুন্দর মসজিদের টাইলসের কাজ কাজ করা হয়েছে।
খুবই সুন্দর একটি ডিজাইনের মসজিদ।
খুবই সুন্দর একটি ডিজাইনের মসজিদ।
তো মসজিদের বাইরে এবং ভিতরে অজুখানা সম্পূর্ণ কাজই দেখাবো আপনাদের।
তো মসজিদের বাইরে এবং ভিতরে অজুখানা সম্পূর্ণ কাজই দেখাবো আপনাদের।
তো আশা করি সবারই ভালো লাগবে কাজটা দেখলে।
তো আশা করি সবারই ভালো লাগবে কাজটা দেখলে।
তো ভিডিওটি সবাই কন্টিনিউ করবেন এবং ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করবেন।
ভিডিওটি সবাই কন্টিনিউ করবেন এবং ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করবেন।
তো দেখুন, মসজিদের বাইরের অংশ দেখানোর চেষ্টা করছি।
তো দেখুন, মসজিদের বাইরের অংশ দেখানোর চেষ্টা করছি।
দেখুন, বাইরের সিঁড়িটা খুবই সুন্দর একটি ডিজাইন, আর বাইরে সম্পূর্ণ মার্বেল দিয়ে কাজ করা হয়েছে।
এবং বাইরের সিঁড়িটা খুবই সুন্দর একটি ডিজাইন, আর বাইরে সম্পূর্ণ মার্বেল দিয়ে কাজ করা হয়েছে।
আর বাইরে যে আপনার মিনারটি খুবই সুন্দর, সবই টাইলসের দিয়ে কাজ করা হয়েছে এবং খুবই সুন্দর দেখতে।
আর বাইরে যে আপনার মিনারটি খুবই সুন্দর, সবই টাইলস দিয়ে কাজ করা হয়েছে এবং খুবই সুন্দর দেখতে।
দেখুন, সেটা খুবই সুন্দর
দেখুন, সিঁড়িটা খুবই সুন্দর
দেখতে পাচ্ছেন। এখন ভিতরে কাজটা দেখাবো আপনাদের।
দেখতে পাচ্ছেন। এখন ভিতরে কাজটা দেখাবো আপনাদের, আশা করি সবারই ভালো লাগবে।
তো আশা করি সবারই ভালো লাগবে। দেখুন, ভিতরে বারিন্দার সবই টাইলস, এগুলি সবই সাদা টাইলস লাগানো।
দেখুন, ভিতরে বারিন্দার সবই টাইলস, এগুলি সবই সাদা টাইলস লাগানো।
দেখুন, দুই পাশে দুইটা বারিন্দা,
দুই পাশে দুটো বারিন্দা,
এটা হাতের ডান পাশে বারিন্দাটা,
হাতের ডান পাশে বারিন্দাটা
এবং বাম পাশের বারিন্দাটা।
এবং বাম পাশে বারিন্দাটা।
তো মসজিদটি আসলে কিরকম লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মসজিদটি আসলে কিরকম লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। দেখুন, বাইরের বারিন্দার অংশ দেখানোর চেষ্টা করলাম, এখন ভিতরের কাজ দেখাবো।
দেখুন, বাইরের বারিন্দার অংশ দেখানোর চেষ্টা করলাম, এখন ভিতরের কাজ দেখাবো।
খুব সুন্দর একটি অসাধারণ কাজ।
সুন্দর একটি অসাধারণ কাজ।
দেখুন,
দেখুন,
আমার জানা মতে এরকম মসজিদ খুবই কমই থাকে, এত সুন্দর ডিজাইনের কাজ।
আমার জানা মতে এরকম মসজিদ খুবই কমই থাকে এত সুন্দর ডিজাইনের কাজ।
পুরোটা কাজে আপনার টাইলস দিয়ে করা হয়েছে।
পুরোটা কাজে আপনার টাইলস দিয়ে করা হয়েছে।
আর যাদের এই মসজিদটার ব্যাপারে জানার ইচ্ছা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর যাদের এই মসজিদটার ব্যাপারে জানার ইচ্ছা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কমেন্টে বলার চেষ্টা করব যে আসলে এই মসজিদটা কোথায় অবস্থিত।
কমেন্টে বলার চেষ্টা করবো যে আসলে এই মসজিদটা কোথায় অবস্থিত।
দেখুন, কাজটা খুবই সুন্দর এবং কাজটা কোনো খুঁত নেই, একেবারে 100-100 কাজ যাকে বলে।
দেখুন, কাজটা খুবই সুন্দর এবং কাজটা কোনো খুঁত নেই, একেবারে 100-100 কাজ যাকে বলে।
দেখুন, সম্পূর্ণ টাইলস দিয়ে নকশাটা করা হয়েছে একটা মিনার।
দেখুন, সম্পূর্ণ টাইলস দিয়ে নকশাটা করা হয়েছে একটা মিনার।
খুবই সুন্দর কাজ, এরকম কাজ খুব কমই দেখা যায়।
খুবই সুন্দর কাজ, এরকম কাজ খুব কমই দেখা যায়।
আর এরকম কাজ সব মিস্ত্রি করতে পারে না, খুবই অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া এসব কাজ করাটা আসলে অসম্ভব।
আর এরকম কাজ সব মিস্ত্রি করতে পারে না, খুবই অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া এইসব কাজ করাটা আসলে অসম্ভব।
দেখুন, আসলে মসজিদটা অত বড় না, মোটামুটি ছোটোখাটো মসজিদই, কিন্তু কাজটা খুবই সুন্দর।
দেখুন, আসলে মসজিদটা অত বড় না, মোটামুটি ছোটখাটো মসজিদই, কিন্তু কাজটা খুবই সুন্দর, আমার কাছে নিজের খুবই ভালো লেগেছে, সেই জন্য ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম।
আমার কাছে নিজের খুবই ভালো লেগেছে, সেই জন্য ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। অবশ্যই ভিডিওটা কীরকম লেগেছে সবাই জানাবেন কমেন্টে।
অবশ্যই ভিডিওটা কীরকম লেগেছে সবাই জানাবেন কমেন্টে।
আর আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আর আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
খুবই সুন্দর একটি ডিজাইন,
খুবই সুন্দর একটি ডিজাইন,
এক কথা বারবার বলা লাগছে, আসলে খুবই প্রশংসা করার মতন একটা মসজিদ।
এক কথা বারবার বলা লাগছে, আসলে খুবই প্রশংসা করার মতন একটা মসজিদ।
মিনারটার কাজটা খুবই সুন্দর লেগেছে আমার।
মিনারটার কাজটা খুবই সুন্দর লেগেছে আমার।
তো প্রিয় ভিউয়ার্স, এখন আপনাদের এই মসজিদের ওজুখানাটার কাজ দেখাবো, সেটাও খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে।
প্রিয় ভিউয়ার্স, এখন আপনাদের এই মসজিদের অজুখানাটার কাজ দেখাবো, সেটাও খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে।
দেখুন,
দেখুন,
এই ওজুখানার কাজটাও খুবই সুন্দরভাবে করা হয়েছে।
এই অজুখানার কাজটা খুবই সুন্দরভাবে করা হয়েছে।
দেখুন যে বসার টোলের কাজ খুবই সুন্দর ডিজাইনে করা হয়েছে।
দেখুন যে বসার টোলের কাজ খুব সুন্দর ডিজাইনে করা হয়েছে।
আসলে এই কাজটার ভিতরে কোনো খুঁত নেই যাকে বলে, এক কথায় অসাধারণ একটি কাজ।
আসলে এই কাজটার ভিতরে কোনো খুঁত নেই যাকে বলে, এক কথায় অসাধারণ একটি কাজ।
তো যাই হোক,
তো যাই হোক,
অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি আপনাদের কীরকম লেগেছে।
অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি আপনাদের কীরকম লেগেছে।
তো আপনাদের কমেন্টের আশায় আমি থাকবো।
তো আপনাদের কমেন্টের আশায় আমি থাকবো।
তো যাই হোক, তো আজকের মতন এই পর্যন্তই।
তো যাই হোক, তো আজকের মতন এই পর্যন্তই।
সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
আর BD tiles fitting 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
BD tiles fitting 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো আজকের মতন এই পর্যন্তই।
তো আজকের মতন এই পর্যন্তই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।